মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকার সংলগ্ন সেতু ভবনের সামনে মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ গেল শাকিল রাব্বি নামের ছাব্বিশ বছর বয়সী এক যুবকের। নিহত Shakil Dhaka elevator express ওয়ের lab assistant পদে কর্মরত ছিলেন। কর্মস্থল থেকে কেরানীগঞ্জের বাসায় ফেরার পথে ঘটে এ দুর্ঘটনা। এ দুর্ঘটনায় আহত হন পথচারী আরও এক নারী। পরে আহত নারীকে দ্রুত হাসপাতালে পাঠায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ।
কন্ট্রোল করতে পারে নাই। উনি এসে আইল্যান্ডের উপর উঠে ওখানে বাড়ি খাইছে। বাড়ি খাওয়ার পর মহিলার সাথেই মহিলার সাথে বাড়ি খাওয়ার মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে, মহিলার সম্ভবত ডান পা ভেঙে গেছে।
আমরা আমি বের হয়েছি, বের হওয়ার পরে দেখি স্পিডে গাড়িটা একটু স্পিডে আসলো, তারপরে পরে ব্যালেন্স রাখতে নেই, এরপরে উপরে আইল্যান্ডের লগে বাড়ি খেয়েছে, বাড়ি খাওয়ার পরে ইন্দা মহিলা যাইতেছে, মহিলার পায়ের লগে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে মহিলা পড়ে গেছে।
উনি অত্যন্ত দ্রুত গতিতে মোটরবাইকটি চালনা করছিলেন এবং এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে এই ফুটপাতের যে পিলার আছে ওটার সাথে খুব সজোরে ধাক্কা খান এবং ফুটপাতে একজন পথচারী মহিলা ছিলেন, তিনিও গুরুতর আহত হন। পরে আমাদের ট্রাফিক অফিসার ওই মহিলাকে দ্রুত হাসপাতালে প্রেরণ করেন।